ফের রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতির ঘোষণা জুনিয়র ডাক্তারদের। আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। সোমবার সুপ্রিম কোর্টের শুনানির পর আট ঘন্টা ধরে জিবি বৈঠক চলে তাদের। তারপরেই সাংবাদিক বৈঠক করে নিজেদের সিদ্ধান্তের কথা জানান জুনিয়র ডাক্তাররা। আন্দোলনকারীদের দাবি, সরকার নিরাপত্তা দিতে না পারায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভয়ের রাজনীতি বন্ধ না হওয়ায় কর্মবিরতির সিদ্ধান্ত বলে দাবি তাদের। দ্রুত ন্যায় বিচার, দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণ সহ মোট দশ দফা দাবি পেশ করেছেন আন্দোলনকারীরা। জিবি বৈঠকের পর ডাক্তারদের দাবি, রাজ্যের তরফে বারবার নিরাপত্তার আশ্বাস মিলেছে, কিন্তু সেই আশ্বাসই সার, নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেনি সরকার। সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনায় তার উদাহরণ। এই সিদ্ধান্ত তাই জন্যই তারা নিয়েছেন, এমনটা জানিয়েছেন। যে দশ দফা দাবি পেশ করা হয়েছে সেগুলি হলো নির্যাতিতা দ্রুত ন্যায় বিচার, স্বাস্থ্য সচিবের অপসারণ, হাসপাতালগুলিতে পুলিশের নিরাপত্তা বৃদ্ধি, সমস্ত সরকারি হাসপাতালে কেন্দ্রীয় রেফারেল সিস্টেম চালু, হাসপাতালের খালি বেডের মনিটরিং ব্যবস্থা চালু করা, ছাত্র সংসদ নির্বাচন, হাসপাতালগুলিতে শূন্য পদে কর্মী নিয়োগ করা, হুমকি সংস্কৃতির সঙ্গে যুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, দ্রুত সমস্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজে টাস্কফোর্স গঠন করে সিসিটিভি এবং প্যানিক বাটনের ব্যবস্থা করা। Bureau report, Onkar Bangla.